ওই ইয়া করে স্প্রে ওই ইয়া শাখাতে ওই।
আপনাদের একসাথে আপনার চারটা সন্তান জন্মগ্রহণ হয়েছে।
হ্যাঁ, আমি অনেকই খুশি, অনেকই মানে অনেক অনেকই বেশি খুশি চারটি সন্তান পাওয়াতে। যেহেতু মেয়ের জন্য আরো বেশি ইয়ে ছিলাম, তো মেয়েও দিছে ছেলেও দিছে আল্লাহ। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, সবার কাছে দোয়া চাচ্ছি আমি এটার জন্য।
আপনি কেমন আছেন? আপনার শরীর কেমন আছে?
আমার শরীর হ্যাঁ ইনশাল্লাহ একটু ভালোই আছে।
বাচ্চারা?
বাচ্চারাও ভালো আছে।
এই প্রথম আপনি?
এই প্রথমেই চার চারটাই চার বাচ্চা সেটা। আর অন্য তো বেশি হ্যাঁ হয়তো করে, আমাদের দেশে তো সম্ভব না, তো বেশি একটু গরিবই, তো অত গরিব না, একটু গরিব, তার জন্য চারটা বাচ্চা ই করা, বের বয়ে বয়ে বের করা একটু কষ্ট।
সালে আপনার সরণ তো সালে আপনার একটা বিয়ে।
কাম করি।